আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে থাকছে ডাচ বাংলা ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এখানে ডাচ বাংলা ব্যাংকে অভিজ্ঞতা ছাড়াই নিয়োগ দেওয়া হবে বিভিন্ন পদে। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে ডাচ বাংলা ব্যাংকে পাঁচটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। এক হচ্ছে ট্রেনি ম্যানেজমেন্ট অফিসার, দুই নাম্বার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার, তিন নাম্বার হচ্ছে ট্রেনি অফিসার সেলস, চার নাম্বার হচ্ছে ট্রেনি ক্যাশ অফিসার, এটা শুধু সিলেট বিভাগের জন্য। আর পাঁচ নম্বর হচ্ছে সেলস ম্যানেজার এজেন্ট ব্যাংকিংদের জন্য। তো শুধু এই চার নাম্বারটা সিলেট বিভাগের মানুষ করতে পারবেন, বাকিগুলো সকল জেলার মানুষই করতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ডাচ বাংলা ব্যাংক বাংলাদেশে একটি স্বনামধন্য শীর্ষস্থানীয় যৌথ মালিকানাধীন বেসরকারি বাণিজ্যিক ব্যাংক, যার নিম্নবর্ণিত পদসমূহ মেধাবী, প্রতিভাবান, কর্মঠ, চ্যালেঞ্জিং ব্যাংকিং ক্যারিয়ার গ্রহণ করতে ইচ্ছুক প্রার্থীদের থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না, যারা ব্যাংকিংয়ে ক্যারিয়ার করতে চান তারা এখানে আবেদন করতে পারে। তো প্রথম যে পদটি রয়েছে management trainee officer M T O, এর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম চারটি প্রথম শ্রেণী থাকতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারেন। চারটি মনে হচ্ছে H S S S C, H S C, honours, masters, চারটাতে আপনার ফার্স্ট ক্লাস থাকতে হবে, অর্থাৎ থ্রি পয়েন্টের উপরে থাকতে হবে, ঠিক আছে। সবগুলাতে থ্রি পয়েন্টের উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য সুযোগ সুবিধা হচ্ছে আপনাকে দেশের যে কোনো জেলায় নিয়োগ দেওয়া হবে, আপনার সে মানসিকতা থাকতে হবে। আরও সুযোগ সুবিধা হচ্ছে যে ট্রেনি এম এমটিও পদে এক বছরের শিক্ষানবিশকাল থাকবে। এই প্রথম এক প্রথম এক বছর আপনার বেতন হবে সত্তর হাজার টাকা মাসে, এবং শিক্ষানবিশকাল শেষ হলে আপনার পদ হবে সিনিয়র অফিসার, তখন বেতন হবে আশি হাজার আটশো পনেরো টাকা। তাইলে এখানে যদি আপনার যোগ্যতা থাকে এখানে আবেদন করতে পারবেন, সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবে। তো দুই নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার এ ও, এই পদের জন্য আপনাকে তিনটি প্রথম শ্রেণী থাকতে হবে, কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ তিনটি প্রথম শ্রেণী, একটা দ্বিতীয় শ্রেণী হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ three point three point two point এরকম থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে গিয়া অন্যান্য যোগ্যতা হচ্ছে যে কোনো জেলার গ্রামীণ ব্যাংকের গ্রামীণ এলাকায় ব্যাংকের শাখায় বা উপশাখায় পোস্টিং করা হবে। তারপর হচ্ছে বেতন ভাতা এখানে বলা আছে, এখানে এক বছর আপনার শিক্ষানবিশকাল হবে, তারপরে এক বছর প্রথম এক বছর বেতন হবে চল্লিশ হাজার টাকা এবং এক বছর পরে চাকরি স্থায়ী করা হবে, তখন বেতন হবে উনপঞ্চাশ হাজার চারশো পাঁচ টাকা। তারপর হচ্ছে তিন নম্বর পদ ট্রেইনি অফিসার সেলস, এটাও সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, তবে তিনটি প্রথম শ্রেণী থাকতে হবে এবং একটা দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, কোনো তৃতীয় শ্রেণী হলে আবেদন করতে। অন্যান্য শর্তাবলী প্রার্থীগণকে ডিপোজিট সংগ্রহ, রিটেল সহ এস এম এস লোন প্রদান, ক্রেডিট কার্ড ডেবিট কার্ড বিক্রির উদ্দেশ্যে টার্গেট সহ দেশের বিভিন্ন পর্যায়ে উপজেলা পর্যায়ে প্রদান করবে। অর্থাৎ এখানে আপনার কাজটা হবে ক্রেডিট কার্ড লোন দেওয়া, এই এই পদের কাজ, ঠিক আছে।
তারপরে এখানের বেতন হচ্ছে প্রথম এক বছর বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা এবং এক বছর পরে চাকরি স্থায়ী হলে বেতন হবে পঁয়তাল্লিশ হাজার আটশো উননব্বই টাকা উনষাট টাকা। তারপর হচ্ছে চার নাম্বার ট্রেইনি ক্যাশ অফিসার, এটা শুধু সিলেট বিভাগের মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো বিভাগের মানুষ আবেদন করতে পারবেন, অর্থাৎ সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই চারটি জেলা আবেদন করতে পারবেন। এই পদে আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে, কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এখানে আপনারা মাস্টার্স পাশ হলে আবেদন করতে পারবেন, দ্বিতীয় শ্রেণী হলে সবগুলো আবেদন করতে পারবেন, কোনো প্রথম শ্রেণী এখানে লাগবে না, ঠিক আছে। চারটা দ্বিতীয় শ্রেণী হলে আপনি এটাতে আবেদন করতে পারবেন, তবে এটা শুধু সিলেট বিভাগের নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। তারপর অন্যান্য শর্তাবলী, প্রার্থীগণকে সিলেটে অবস্থিত বিভিন্ন ব্যাংকে বা শাখায় উপশাখায় প্রদান করা হবে, এটা শুধু সিলেট বিভাগের জন্য, ঠিক আছে। তারপর এখানে প্রার্থীদের স্থায়ী ঠিকানা এনআইডি অনুযায়ী সিলেট বিভাগের হতে হবে, ঠিক আছে। আপনার স্থায়ী ঠিকানা এনআইডিতে সিলেট থাকতে হবে, সিলেট বিভাগের থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই পদের বেতন হচ্ছে ট্রেনি ক্যাশ অফিসার পদের বেতন হচ্ছে প্রথম এক বছর ছাব্বিশ হাজার টাকা, পরের এক বছর পরে বেতন হবে ছত্রিশ হাজার উনচল্লিশ টাকা। এই এই পদে যদি আপনি যোগ্য থাকেন তাহলে এখানে আবেদন করতে পারেন শুধু সিলেট বিভাগের জন্য। তারপরে পাঁচ নম্বর হচ্ছে সেলসম্যান এজেন্ট ব্যাংকিংদের জন্য, এটা শুধু স্নাতক পাশ হলে হবে, দ্বিতীয় শ্রেণী হলে আবেদন করতে পারবেন, তবে মাস্টার্স পাশ হতে হবে। দেশের যে কোনো প্রান্তিক এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আর প্রথম এক বছরের বেতন হবে বত্রিশ হাজার টাকা এবং পরবর্তী বছর থেকে বেতন হবে বিয়াল্লিশ হাজার একশো ত্রিশ টাকা। আপনি চাইলে একাধিক পদে আবেদন করতে পারবেন যদি আপনার যোগ্যতা থাকে। তো এখানে প্রথম শ্রেণীটা দেওয়া আছে যে মাধ্যমিকের ক্ষেত্রে তৃতীয় থ্রি পয়েন্ট জিরো জিরো হচ্ছে প্রথম শ্রেণী, এটা হচ্ছে প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণী, ঠিক আছে। আর অনার্সের জন্য এটা হচ্ছে প্রথম শ্রেণী, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। আপনার টু পয়েন্ট টু ফাইভের বেশি থাকলে আপনি আবেদন করতে পারবেন দ্বিতীয় শ্রেণীতে। তারপরে আরও কিছু শর্ত আছে, চারটিকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, আপনি বাংলাদেশের নাগরিক হলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা বা মুক্তিযোদ্ধা হলে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। প্রার্থীরা যে এখানে বলা আছে যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন না। যদি করেন তাহলে দোনোটা আবেদনই বাতিল হয়ে যাবে, একাধিক পদে আবেদন করলে দুইটা পদই বাতিল হয়ে যাবে। তো আবেদন করার জন্য যোগ্য আগ্রহী প্রার্থীদেরকে একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি ও সকল শিক্ষাগত যোগ্যতার স্ক্যান কপি সহ চার অক্টোবর দুই হাজার চব্বিশের মধ্যে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটা হচ্ছে app dot Dutch Bangla bank dot com online job, এই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা আবেদন করে নিতে পারেন বা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন খুব সহজেই ঘরে বসে। অনেকে আছেন দূর খেতে দূরে গিয়ে আবেদন করতে হয়, বারবার দোকানে যেতে হয়, অনেক দূরে শহরে গিয়ে আবেদন করতে হয়, তারা চাইলে আমাদের কাছ থেকে ঘরে বসে আবেদন করে নিতে পারেন। তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। করুন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।